নমস্কার, আমি Astrologer Sushanta S Sarkar, astrology Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা Holi ও হোলিকা দহনের পাঁচটি মহা উপায় টোটকা সম্বন্ধে আলোচনা করব। এক, প্রথমত যাদের রোজগারের সমস্যা হচ্ছে, যারা আয়ের পথ দেখতে পাচ্ছেন না, কোনো রকমভাবে আয়ের রাস্তা মিলছে না, তো আজকে হোলির দিন রাত্রে এই উপায়টি করুন। একটি পাতিলেবু নিন, পাতিলেবুটিকে এক দৃষ্টে নজর দিয়ে তাকিয়ে থাকুন যে পাতিলেবুর মধ্যে আপনার সমস্ত রকম নেগেটিভিটি যেগুলো আপনাকে রোজগারে বাধা দিচ্ছে, সেই সমস্ত অশুভত্ব সেই পাতিলেবুটির মধ্যে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এবং তারপরে সেই পাতিলেবুটাকে চার রাস্তার মোড়ে নিয়ে যান, মোড়ে নিয়ে গিয়ে চার টুকরো করুন, চার টুকরো করে চার দিশায় ছড়িয়ে দিন এবং মনে মনে কামনা করুন যে আমার চারটি দিশা থেকে আমার কাছে অর্থ আসছে, আমি অর্থবান হয়ে চলেছি, আয় আমার বৃদ্ধি পেয়ে চলেছে। এবং তারপরে পেছনে না ফিরে চলে আসুন। যারা দীর্ঘদিন ধরে কোর্ট কাছারির চক্করে পড়ে রয়েছেন, কিছুতেই কেস মিটছে না, কোনো রকমভাবে সুরাহা হচ্ছে না, তো তারা এই হোলিকা দহনের দিন এই উপায়টি করুন। প্রথমত একটি সাদা কাগজ নিন এবং তাতে লাল পেন দিয়ে, লাল কালির পেন দিয়ে লিখুন যে আপনার কেস সম্বন্ধে, যে আমার এই অমুক জনের সাথে এই বিষয়ে কেস চলছে, আমি এটা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে চাই, সে যাতে আমার প্রতি সদয় হয় বা আন্ডারস্ট্যান্ডিং একটা হয়। তো ওই সে আপনার কেস নম্বর লিখুন এবং সেটা যেখানে হোলিকা দহন হচ্ছে বা ন্যাড়া পোড়া হচ্ছে সেই আগুনে নিয়ে গিয়ে সেটিকে ফেলে দিন এবং নিজে ওটাকে পুড়তে দেখুন এবং মনে মনে কামনা করুন আপনার সমস্ত রকমের কোর্ট কেসের যে ঝামেলা হয়েছে সেটা সমাপ্তি শীঘ্র হতে চলেছে। যারা মানসিক চাপে রয়েছেন, যাদের পারিবারিক অশান্তির মধ্যে দিয়ে দিন যাচ্ছে, পরিবারে সর্বদা অশান্তি লেগে রয়েছে, আর্থিক সমস্যা রয়েছে, তারা হোলির দিন রাতে এই উপায়টি করুন। একটি আয়না নিন, আয়নাতে খোলা আকাশের নিচে যান এবং আয়নাতে চন্দ্রমার ছবিটি, প্রতিচ্ছবিটি দেখুন এবং তার মধ্যে কিছুটা দুধ অর্পণ করুন, দুধ অর্ঘ্য দিন এবং তার সাথে কিছুটা মিষ্টান্ন, সাদা মিষ্টি প্রদান করুন এবং চন্দ্রমার কাছে প্রার্থনা করুন যে আপনার পারিবারিক সুখ শান্তি এবং অর্থের আগমনের জন্য। যারা সুখ সমৃদ্ধি, জীবনের শান্তি প্রাপ্তি করতে চাইছেন, তারা শুধুমাত্র হোলির দিন একটি মাত্র কাজ করুন, যেটা আপনাদের সমৃদ্ধবান করতে পারে, জীবনের সুখ শান্তি এনে দিতে পারে। তো কী করবেন? হোলির দিন প্রথম রং আপনি নিজের প্রিয় দেবতা ভালোবাসার দেবতা, ইষ্ট দেবতাকে দিন, তার সাথে Holi খেলুন, তাকে অর্পণ করুন এবং নিজের সমৃদ্ধি, সুখ, শান্তির জন্য কামনা করুন। সেই ঈশ্বরের আশীর্বাদে আপনার অবশ্যই জীবনে সুখ সমৃদ্ধি আসবে, শান্তি আসবে। নমস্কার। যারা জীবনে সমৃদ্ধি চাইছেন, দোকানে ব্যবসা বৃদ্ধি চাইছেন, যাদের কাস্টমার আসছে না বা কাস্টমার কম মিলছে ব্যবসায়, বা যে কোনোভাবে জীবনে অর্থকে চাইছেন, তো তারা আজকে এই কাজটি করুন হোলির দিন। হোলির দিন কি করবেন, একটুখানি আপনি দারচিনির পাউডার হাতে নেবেন, দারচিনিকে গুঁড়ো করে নিয়ে পাউডার করে নিয়ে হাতে নিয়ে আপনি বাড়ির সদর গেটে দাঁড়াবেন, বাড়ির মেন গেটে, এবং দাঁড়িয়ে চারটি দিশায় ফু দিয়ে ওড়াবেন। প্রথম দিশায় দক্ষিণ দিশায়, তারপরে হচ্ছে পশ্চিম দিশায়, উত্তর দিশায়, পূর্ব দিশায়, এইভাবে মুখ করে করে হাতের তালুতে নিয়ে ফু দিয়ে উড়িয়ে দেবেন এবং নিজের মনোকামনা করবেন যে আমার চারিদিক থেকে অর্থ আমার কাছে আসছে, চারিদিক থেকে সমৃদ্ধি আমার কাছে আসছে, চারিদিক থেকে ক্লায়েন্ট প্রাপ্ত হচ্ছে, কাস্টমার প্রাপ্ত হচ্ছে।